নমস্কার বন্ধুরা, আটা দিয়ে যদি এই স্বাস্থ্যকর রেসিপিটা বানানো যায় তাহলে তো কথাই নেই। না ময়দা, না সুজি, না বেশি তেল, সে এক চামচ তেল দিয়ে এই স্বাস্থ্যকর রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। দেখতে যতটা সুন্দর, খেতে অসাধারণ। এটা ভেতরে চিজ দিয়ে পনির দিয়ে বানিয়েছি, একবার বানিয়ে দেখতে পারেন। বাচ্চা বড় সকলের ভাল লাগবে। আপনারা সকালবেলা বাচ্চাদেরকে এটা টিফিন বক্সে দিতে পারেন। দেখতে যতটা সুন্দর, খেতে ভীষণ ভালো। দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি, চিজে ভরা, বাচ্চাদের তো ভীষণ পছন্দ লাগবে। বিকেলবেলা চায়ের সাথেও বড়রা এটা খেতে পারবে। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। আমি কিভাবে এই রেসিপিটা বানিয়েছি আপনাদের দেখাবো। প্রথমে আমি এক গ্লাস দুধের ছানা বানিয়ে নিয়েছি। আপনারা ছানা মানে পনির কিনেও এই রেসিপিটা বানাতে পারেন। প্রথমে আমি কি করব, যে ঘিসুনি আছে ঘিসুনি দিয়ে ছানাটাকে প্রথমে ঘষে নেব। দেখুন, এইটা আপনারা ছানার জায়গায় আপনারা আলু দিয়েও বানাতে পারেন, আলু সেদ্ধ করে রেসিপিটা বানাতে পারেন, কিন্তু আমি এটা একদম স্বাস্থ্যকর বানাবো, খেতে কিন্তু দারুণ লাগবে, একবার বানিয়ে দেখতে পারেন। আচ্ছা, ছানাটাকে ভালো করে ঘষে নিলাম, ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি দেবো। এতে আমি কোনো পেঁয়াজ দেবো না, আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন, শিমলা মির্চ দিতে পারেন, অনেক রকম সবজি দিয়ে আপনারা বানাতে পারেন। ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম অল্প করে চিলি ফ্লেক্স, বাচ্চারা খেলে আপনারা স্কিপ করে দেবেন। আর দিয়ে দিলাম অরিগ্যানো, আর দিয়ে দিলাম এক চামচ ম্যাগি মশলা। আপনারা যদি ম্যাগি মশলা না থাকে যে কোনো নুডলস মশলা দিতে পারেন, কিংবা কিচেন কিং মশলা, গরম মশলা আপনাদের হিসাবে দিতে পারেন। আচ্ছা, সব কিছু মিশিয়ে দিয়ে এবার কী করবো, আমি এক বাটি, ছোটো এক বাটি চিজ নিয়ে নিয়েছি, মজিলা চিজ। আপনারা এই মজিলা চিজের জায়গায় চিজ কিউবও নিতে পারেন, নিয়ে যে ঘিসুনি আছে ঘিসুনি দিয়ে ঘষে দিতে পারেন। বাচ্চাদের তো চিজ ভীষণ পছন্দ, আর তার মধ্যে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিলে তার স্বাদই একটা আলাদা হয়ে যায়। বাচ্চারা দেখবেন বেশিরভাগ বাচ্চারা বাইরে খেতে চায়, কিন্তু আপনারা এইসব জিনিস দিয়ে যদি ঘরে সহজ পদ্ধতিতে হেলদি ওয়েতে বানিয়ে দেন তাহলে তো কথাই নেই। আচ্ছা, সব কিছু আমি মিশিয়ে দিলাম চামচ দিয়ে। আচ্ছা, সাইডে রেখে দিলাম। আর দেখুন, এই আটাটা আমি বাসি আটা, মানে আগের দিনকে রাত্রেবেলা আটাটা বেঁচে ছিল। আপনারা কিন্তু এই রেসিপিটা তাজা আটা দিয়েও বানিয়ে করতে পারেন। আটা যদি অনেক সময় আমাদের বেঁচে যায়, সেই আটা দিয়েও আপনারা কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। দেখো, রাত্রে বেটা বেঁচে গেছিলো আটাটা, সেটা দিয়ে আমি এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। আচ্ছা, এবার আমি কী করবো, ছোটো ছোটো যেরকম লুচি হয় সেই লুচির মতন ডো নিয়ে নেব। এটা ভীষণ ইজি আর খুব স্বাস্থ্যকর। আচ্ছা, আর পনিরের মধ্যে আমি তো কোনো সবজি দিইনি, আপনারা চাইলে এর মধ্যে সবজি দিতে পারেন, শিমলা মির্চ কুচি, গাজর কুচি দিয়ে দিতে পারেন। আচ্ছা, এবার আমি কি করব, লেচি নিয়ে নিচে ছোটো ছোটো করে বাটির মতন শেপ করে নেব।
যতখানি পারবো বাটিটা একটুখানি পাতলা মতন করব, আর এখানে এক থেকে দু চামচ যতখানি আসবে ততখানি ভালো করে ভরে দেব। এইটা আপনারা বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে, এতে কোনো সুজি দেওয়া নেই। সুজি যদি আপনারা একটু আটার সাথে দিয়ে দেন তাহলে এটা একটু মুচমুচে হবে। তা আমি সুজি দিইনি, শুধু আটা দিয়েই বানিয়েছি, না ময়দা না সুজি, একদম স্বাস্থ্যকর। আপনারা এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন, দেখতে যতটা সুন্দর আর একদম অন্যরকম। একবার বানিয়ে দেখতে পারেন, আপনারাও এর প্রেমে পড়ে যাবেন। আপনারা এটা চায়ের সাথে খেতে তো অসাধারণ লাগে। আচ্ছা, চা কিংবা কফি। আচ্ছা দেখুন, আমি দু চামচের মতন ভরে দিলাম, আর সেমভাবে আমি দ্বিতীয়টাও বানিয়ে নেব। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব এখনও পর্যন্ত না করে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আচ্ছা দেখুন, আমি বানিয়ে নিলাম সবগুলো, এবার আস্তে আস্তে বানিয়ে নেব। সকালবেলা উঠে সব মায়েদের একটাই চিন্তা হয় যে আজকে আমার বাচ্চাকে কী টিফিন দেবো। এইটা যদি আপনারা বানিয়ে দেন বাচ্চারা খেয়ে আসবে। আর হেলদিতেও হেলদি ওয়েতেও বানানো হয়েছে, এতে পনির আছে, চিজ আছে। আমি তো একদম মানে পিওর ভেজ দিয়ে বানিয়েছি, মানে পেঁয়াজ দিইনি, শুধু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তাতেই স্বাদ কিন্তু খুব ভালো হবে। আপনারা কিন্তু মানে শিমলা মির্চ মানে কোনো সবজি না দিলেও শুধু পেঁয়াজটা দিলেও ভালো লাগবে। আমি চামচ দিয়ে কি করব, এটাকে একটু ডিজাইন করে দিলাম। আপনার ডিজাইন নাই না চাইলেও করতে পারেন, কিন্তু ডিজাইন করে দিলে বেশ দেখতে ভালো লাগে। আচ্ছা, আপ্পে মেকার একটা নিয়ে নিয়েছি, আর আমি এর মধ্যে ঘি দিয়ে দেবো। আপনারা রিফাইন অয়েলও দিতে পারেন, কিংবা বাচ্চারা যদি খায় আপনারা মাখন দিয়ে দিতে পারেন। আচ্ছা, আমি আমি আপ্পে মেকারে হাফ চামচ করে ঘি দিয়ে দিয়েছি। একদম কম তেলে এটা তৈরি হয়ে যায়। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি, একদমই হাই করবেন না। হাই করলে কিন্তু রেসিপিটা একদমই ভালো হবে না, কারণ আমাদের এটা ফ্রাই করতে হবে, এতে তেলটা কম আছে। আর আপনারা যদি চান এই রেসিপিটা ছাঁকা তেলে বানাতে পারেন, বিকালবেলা চায়ের সাথে খাবো সেটাকে ছাঁকা তেলে বানিয়ে নিতে পারেন। কিন্তু আমি এইটা একদম ব্রেকফাস্টে বানাবো, মানে বাচ্চাদেরকে টিফিনে দেওয়ার জন্য। তো একদম হাফ চামচ ঘিটা এটা তৈরি হয়ে যাবে। তা তার জন্য কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। আট থেকে দশ মিনিট টাইম লাগবে এটা হতে। আচ্ছা দেখুন, এক সাইডটা হতে পাঁচ থেকে ছ মিনিট টাইম লাগবে। এক সাইডটা হয়ে যাওয়ার পর চামচ দিয়ে আমরা উল্টে পাল্টে দেব। গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখবেন, আর দেখবেন এটা ভীষণ মুচমুচে তৈরি হবে, যেহেতু ঘি আছে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর গ্যাসের ফ্লেমটা যদি হাই করে দেন এটা কী হবে, পুড়ে যাবে, ভেতরে কাঁচা ভাব থেকে যাবে, একদমই এই রেসিপিটা হবে না। দেখুন কতখানি সুন্দর লাগছে দেখতে, কালারখানা আপনারা দেখুন, এত সুন্দর কালার। আমি একটু লাল লাল করে ভাজবো, কারণ লাল লাল করে ভাজলেই এটা খেতে ভাল লাগে। ভাবা যায় হাফ চামচ তেলে এই রেসিপিটা পুরো তৈরি হয়ে গেল। খেতে অসাধারণ, স্বাস্থ্যকর। আপনারা যে কোনো সময় যে কোনো দিনে আপনারা নিজেরা বানাতে পারেন।
এবং বাচ্চাদেরকে দিতে পারেন কিংবা লোকজন এলেও আপনারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। শুধু ভাজতে একটু টাইম লাগবে, দশ থেকে পনেরো মিনিট টাইম লাগবে। দেখুন আমি পুরো আপনাদের সামনেই হাফ চামচ আমি ঘি দিয়েছি। আর দেখুন একদম গ্যাসের ফ্লেম লো, আর লোতে পুরো এই রেসিপিটা তৈরি হয়ে যাচ্ছে। আর দেখুন ঘুরিয়ে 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 আমি একটু করে ভেজে নিচ্ছি। তবে এইটা একটু গরম গরম খেলে ভাল লাগবে, কারণ চিজ আছে। দেখুন কতখানি অসাধারণ লাগছে, কালারখানা দেখুন, একবার বানিয়ে দেখুন, আপনাদের এত ভাল লাগবে, কথা দিচ্ছি আপনারা এই রেসিপিটা স্বাদ ভুলবেন না। আর আমি তো পনির দিয়েছি, আপনারা যদি চান না পনির দেবো না, তাহলে আলু সেদ্ধ করে যেরকম দোসাতে আমরা দিই সেই আলু সেদ্ধ করে আপনারা দিতে পারেন পারেন। আর আলুর মধ্যেও আপনারা ইচ্ছা করে পনির আলু মিলিয়েও দিতে পারেন, এমন নয় যে শুধু আলু দিতে হবে। আলু পনির মিলিয়ে দিলেন কিংবা আলু মটরশুঁটি দিয়ে দিলেন, ওইটাও খেতে ভাল লাগে। কিন্তু এখনকার বাচ্চারা বেশিরভাগই আলু খেতে চায় না, ওই জন্য আমি হেলদি ওয়েতে, ঘরেতে অনেক সময় দুধ বেঁচে যায় কি খারাপ হয়ে যায়, তো আপনারা ছানা দিয়ে খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। দেখুন কতখানি সুন্দর হয়েছে। এটা যতখানি লাল করবেন খেতে কিন্তু তত ভাল লাগবে, মুচমুচে টাইপের হবে। আমাদের ঘরে অনেক সময় আটাও বেঁচে যায়, সেই আটা বাঁচা দিয়ে আমরা ছোটোবেলা আমাদের মায়েরা কী করতো, রুটি বেঁচে গেলে রিফাইন অয়েল দিয়ে পরোটা বানিয়ে দিত। কিন্তু এখন রেসিপিগুলো একদমই আলাদা, আপনারা কিন্তু খুব সহজে এই রেসিপিগুলো বানিয়ে নিতে পারেন। দেখতে যতটা সুন্দর, খেতে দারুণ, মনেই হবে না যে এটা আটা দিয়ে বানানো হয়েছে। দেখুন কতখানি, তবে একটু সময় নিয়ে আপনাদের এই রেসিপিটা ভাজতে হবে, এর থেকে দশ থেকে পনেরো মিনিট একটু টাইম লেগে যাবে। দেখুন কতখানি সুন্দর হয়ে গেছে। এতে কোনো রকমের সবজি লাগবে না, চাটনিও লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু শুধুই খাওয়া হয়ে যায়। দেখুন আমি একটু লাল লাল করে ভেজেছি। আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন পনেরো মিনিটের মধ্যে তৈরি হয়ে গেলে একদম স্বাস্থ্যকর রেসিপি, যেটা আটা দিয়ে, না ময়দা না সুজি না বেশি তেল, একদম খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। একটা ভেঙে আপনাদের দেখাবো যে কতখানি সুন্দর হয়েছে, মানে যতখানি কালারটা এসছে এতটা, আর ততটাই খেতে কিন্তু অসাধারণ হয়েছে। একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন, একদম ইউনিক রেসিপি। সকালবেলা সব মায়েদেরই চিন্তা হয় কি একটু আলাদাভাবে বাচ্চাদেরকে দেব, যেটা কম তেল থাকবে, তেল মশলা থাকবে, আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর টেস্টও হবে। এতে সবই আছে, কম তেল এবং হেলদি ওয়েতে আমি বানিয়েছি। একটা ভেঙে দেখাবো আপনাদের যে কতখানি টেস্টি হবে। দেখুন চিজে ভরা, আপনারা কিন্তু খুব সহজে এই টেস্টি খাবারটা বানিয়ে নিতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।